সারা ওয়ার্ল্ডে দ্বিতীয় একটা ইস্যু চলছে এখন সেটা হলো কোরআন ইস্যু আমরা মুসলিমরা কি কখনো অন্য কারো ধর্মগ্রন্থ পুড়িয়ে দিয়েছে আমরা বরং এই কথা বলি যে কোনো মুসলিম ততক্ষণ পর্যন্ত মুসলিম হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ইসা আলী ইসলামকে নবী বলে স্বীকার না করছে আমাদের চাইতে নবী ইসা আলি কেউ বেশি সম্মান করে আমরা বলছি কেউ মমিনী হতে পারবে না মুসলিম হতে পারবে না যদি সে আল্লাহর নবী বলে স্বীকার না করে এখন তার অনুসারী দাবিদাররা তাহলে কেন কোরআন তাদের বিকৃত ধর্মচর্চা এবং সারা বিশ্বব্যাপী তাদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলছে বলেই তারা কোরআনের বিরুদ্ধে ক্ষোভ ছাড়ছে এখন যেমন তাদের মধ্যে জেনাটা হালাল যে যার সাথে ইচ্ছা জেনা করতে পারে আর আল্লাহ কোরআনে ধার কাছেও যেও না তাদের কাছে সুদটা হালাল সুদটা ওদের কাছে বৈধ এবং সুদ দিয়ে তারা চলে অন্য রক্ত চুষে খায় সুদের ফলাফলটা অনেকটা ঢাকা শহরের মতো কিসের মতো একটা অংশ দেখবেন দিন দিন রিচ হচ্ছে রিচ দিন দিন রিচ থেকে রিচের হচ্ছে একটা অংশ আর একটা অংশ দিন দিন প্রভার্টি এবং ডিস্ট্রিবিউশনের মধ্যে যাচ্ছে প্রত্যেকটা বড় বড় শহরের এই চিত্র সুদের মধ্য দিয়ে সারা বিশ্বের একটা অংশের মানুষ দিন দিন ধনী হয়েছে সবার ক্ষতি হয়নি কিন্তু ধনীরা আরো ধনী হয়েছে আর গরিবরা দিন দিন তাদের অর্থ সম্পদের মান হারিয়েছে তাদের অধিকার হারিয়েছে প্রভার্টি এবং মধ্যে চলে গেছে দরিদ্ররা তারা এক কথায় বলতে পারি দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়েছে অর্থনৈতিক দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়েছে এটা ব্যক্তি থেকে শুরু করে সমাজ কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্র পর্যন্ত দাস হয়ে গেছে আপনার কি শ্রীলঙ্কার কথা জানো দেশটা যে দেউলিয়া হয়ে গেছিল কেন হয়ে গেছে মূল কারণটা কি দুইটা কারণ বল কটা কারণ অনেকে তিনটা চারটা কারণ বলেন অর্থনীতিবিদ যারা আছেন আমাদের দেশের বড় বড় অর্থনীতিবিদ যারা আছেন তারা চারটা থেকে পাঁচটা কারণ বলেন আমি স্টাডি করেছি কিন্তু আমরা ইসলামিক সেন্স দেখি দুটো কারণ কটা কারণ এক নাম্বার দুর্নীতি এক নাম্বার কি দুর্নীতি দুই নাম্বার হচ্ছে রিবা বা সুদ ব্যাস যথেষ্ট বাকি যেগুলো অপরিকল্পিত প্রজেক্ট ইত্যাদি ইত্যাদি এগুলো এগুলো অত মেজর কারণ নয় এগুলোকে সামাল দেওয়া যেত মূল কারণ দুটো একটা হচ্ছে বা দুর্নীতি একটা হচ্ছে রিবা বা সুদ আপনারা কি জানেন এই উপমহাদেশের মধ্যে আরও একটা কান্ট্রি ঠিক শ্রীলঙ্কার মতো পরিণতি বরণ করতে যাচ্ছে ন বাংলাদেশ না একজাক্টলি পাকিস্তান অথচ তারা এই তো আমাদের মহান মুক্তিযুদ্ধে কত নির্মম ভাবে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল না হত্যা করেছিল না এটা কি ন্যায় ছিল না অন্যায় ছিল আচ্ছা কি উদ্দেশ্য ছিল ওদের ওরা চাইতো আমাদেরকে শাসন করতে আমরা দাসত্বের ওরা আমাদেরকে শাসন করবে আজকে দেখেন মাত্র তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ বছরের ব্যবধানে আল্লাহ পাকে কি ফয়সালা আমরা কারো ক্ষতিতে কিন্তু খুশি হই না আল্লাহ পাকে ফয়সালা দেখুন এমন একটা জায়গায় চলে গেছে যে হয়তো তাদের কাছে ওষুধের কাঁচামাল আছে দুই দিনের দিনের গতকাল ওষুধ তৈরির যে কাঁচামাল প্রয়োজন হয় যেগুলো বাইর থেকে মানুষ ইম্পোর্ট করে যেগুলো শিপ থেকে নামানো হয় এগুলো নামানোর মতো ডলার তাদের কাছে নাই যে ডলার দিয়ে সেগুলো নামাবে দুই দিনের মেডিসিন আছে ওদের কাছে আপনারা জানেন না আমাদের টাকার হিসেবে যদি এক ডলার সমান সমান আশি বা একশো টাকা হয় অলরেডি তাদের কাছে এক ডলার সমান সমান প্রায় তিনশো পঁচাত্তর রূপে পাকিস্তান এবং তাদের মুদ্রাস্ফীতি অনেক বেশি সুদের কারণে পশ্চিমাদের কে বন্ধুরূপে গ্রহণ করার কারণে কোনো কোন ক্ষেত্রে মুসলিমদের সাথে গাদ্দারি করার কারণে কোনো কোনো ক্ষেত্রে করাপশনের কারণে এবং ডমিনেশন জনগণের উপর ডমিনেশনের কারণে আজকে আস্তে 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 ওদের অবস্থা এমন একটা জায়গায় চলে গেছে আল্লাহ না করুক আমরা তো কারোর জন্য বদয়া করব না আল্লাহ না করুক দেখা যাবে হয়তো এক মাস রমজান মাসের মধ্যে দেখবেন দেউলিয়া হয়ে বসে আস এমন হতে কার কেন হচ্ছে বিষয়গুলো কারণ রিবা মূল কারণটা কি রিবা রিবা এবং এবং দুর্নীতি দুর্নীতি মূল কারণটা কি কথা বলি দুর্নীতিতে কিন্তু আমরা কম না অন্তত এই দিকে কিন্তু আমরা কম না একটা সময় ছিল যখন আমরা এক নাম্বার ছিলাম মনে আছে এটা ছিল দুই হাজার পাঁচ সালের কথা এখন কত দু এখন আমাদের অবস্থা মাশাল আগের চেয়ে কিছুটা ভালো হয়েছে এখন আমরা এই যে কারেন্ট অ্যাফেয়ার্স যারা তোমরা পড়াশোনা করো বিশেষ কোচিং করছেন আপনারা আপনারা জানবেন এখন আমরা কত নম্বর তেরো নাম্বার কত নাম্বার তেরো নাম্বার কিছুটা উন্নতি হয়েছে এক নম্বর কে জানেন দুর্নীতিতে কোন কান্ট্রি সুদান দক্ষিণ সুদান কোন কান্ট্রি দক্ষিণ সুদান কি মুসলিম ক্যান্ট্রি ন মুসলিম কান্ট্রি মুসলিমরা টপে কেন দুর্নীতির সাথে মুসলিমদের কোনো সম্পর্ক থাকার কথা কি তাহলে আমরা টপে কেন এক নম্বরে কেন দক্ষিণ সুদান এক নম্বরে কেন ওরা কি মুসলিম না তাহলে শুধু লা মুখে বললেই মুসলিম হওয়া যায়নি যতক্ষণ পর্যন্ত না মানুষ কোরআন এবং সুন্নাকে আমল করে দেখাচ্ছে আপনারা কি জানেন সবচেয়ে কম দুর্নীতিপূর্ণ কান্ট্রি কোনটা জানেন ডেনমার্ক হ্যাঁ কে বলেছেন ডেনমার্ক তার সাথে আরো একটা কান্ট্রি আছে তার নাম হচ্ছে নিউজিল্যান্ড কোন কান্ট্রি এই দুটো কান্ট্রির কোনটাই কি মুসলিম কান্ট্রি তারা কি লা ইলাহা বিশ্বাস করে তাদের সংবিধানে কোরআন আছে তাদের আমলের মধ্যে রাস্তুলের সুন্নাত আছে তারপরেও তারা দুর্নীতি মুক্ত হলো কিভাবে তার মানে ওই শিক্ষাটুকু তারা ঠিকই কোরআন সুন্নাহ মোতাবেক আমল করেছে শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহই তো পড়ে নেয় তাহলে আমি এতটুকু বোঝাতে যাচ্ছি তারা কেন কোরআনকে বিরোধিতা করছে কেন কোরআনকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে কারণ কোরআন এইসব অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে এক কোরআন সমকামিতার বিরুদ্ধে কথা বলছে কোরআন সমকামিতার বিরুদ্ধে কথা বলছে আর তাদের কাছে সমকামিতা হচ্ছে বাক একটা ছেলে চাইলে একটা ছেলেকে বিয়ে করতে পারে একটা মেয়ে চাইলে একটা মেয়েকে বিয়ে করতে পারে আসলে বিয়ে তো ওখানে প্রয়োজন নাই ওখানে প্রয়োজন সেক্সে কিসের প্রয়োজন সেক্সুয়াল সম্পর্কে বিয়ের কোনো প্রয়োজন নাই তো তারা ওখানে অবাধ এভাবে বিকৃত যৌন চর্চা করে যেটা কোরআন সরাসরি হারাম করেছে বরং কোরআন বলছে এমন পাপের কারণে কমে লুতকে যে শাস্তি দেয়া হয়েছে এই শাস্তি মহাবিশ্বে কাউকে দেয়া হয়নি বলে নজুবিল্লা কমে লুত এর নাম তো শুনেছেন লুত আলি ইসালামের কম এই কমটাকে যখন আল্লাপাক ধ্বংস করেন তখন মাটিটাকে উপরে উঠিয়েছিলেন জমিনটাকে উপরে উঠিয়েছে উঠিয়ে আকাশ থেকে পাথর বর্ষণ করেছেন বর্ষণ করার পরে আল্লাহ পাক উল্টা দিকে জমিনটাকে ধসিয়ে দিয়েছেন এবার এভাবে আল্লাহ রবুল আলামিন কোন কমকে এর আগে ধ্বংস করেন তাহলে কোন কমকে আল্লাহ পাক সবচেয়ে বড় শাস্তি দিয়েছেন বলেন কমেলুত এই কমেলুতের যে এই আপনার শাস্তি এই শাস্তিটা কি তারা পর যোগ্য তর্জন করেছে কি করে নাই করেছে না করে নাই এজন্যই হয়তোবা বা জামানা একটা হারিস এসেছে দশটা বড় বড় আলামত আছে শেষ জামানার তার মধ্যে একটা হচ্ছে বিশাল একটা ভূমিকম্প হবে একটা পৃথিবীর পূর্ব দিকে একটা হচ্ছে পশ্চিম দিকে আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে আল্লাহ রব আলম হয়তো ওই শাস্তি আবার পুনরাবৃত্তি ঘটাবেন ওরা কেন কোরআনকে পড়িয়ে দেয় কারণ কোরআন এই সমকামিতার বিরুদ্ধে কথা বলছো কোরআন এই সুদের বিরুদ্ধে কথা বলছে কোরআন জেনার বিরুদ্ধে কথা বলছে কোরআন এসব কথা বলছে বলছে যাররা পরিমাণ জুলুম যদি কেউ কারো উপর করে তারও শাস্তি তাকে ভোগ করতে হবে একজন মানুষ বা একজন একটা জাতি যদি অন্য জাতির উপর করে সেই সামান্য শাস্তি আল্লাহবাক তাকে ভোগ করাবেন কি করাবেন না এবং সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন যে সারা বিশ্বের প্রত্যেকটা সেক্টরে তাদের জুলুম চলছে কি চলছে না চলছে কি না এই কারণেই তারা কোরআনের বিরুদ্ধে এত ক্ষোভ তো এই বিষয়টা কি সারা বিশ্বে এখন হাইলাইটেড ইস্যু না সারা বিশ্বে এই বিষয়টা নিয়ে খুব কথাবার্তা হচ্ছে না এটাকে আমরা বলি ব্লাস